দীর্ঘ সময় ধরে আপনার স্বপ্ন দেখি, যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশের সব থেকে কার্যকর ভূমিকা পালন করতে পারে, সব থেকে উত্তম ভূমিকা পালন করতে পারে দেশের তরুণ সমাজ। বর্তমান বাংলাদেশের জনসংখ্যার অধিকাংশই তরুণ, তার থেকে Kauniya পৃথক কোনো ব্যবস্থা নয়। আমরা কাউনিয়ার তারুণ্যকে এমনভাবে ঢেলে সাজাতে চাই, তারা মাদকাসক্তি নয়, তারা কোনরূপ অপকর্মের সঙ্গে যুক্ত থাকা নয়, কোনরূপ সন্ত্রাসের সঙ্গে যুক্ত থেকে নয়, বরং ইতিবাচক কাজের সঙ্গে যুক্ত থেকে তারা কাউনিয়ার মাটি এবং মানুষের জন্য তারা কাজ করবে। আমরা এমন সিস্টেম দেখতে চাই, কোনো একটা রাস্তার ঠিকাদারি প্রতিষ্ঠান, কোনো একটা বিল্ডিং এর ঠিকাদারি প্রতিষ্ঠান যে পরিমাণে অর্থ বরাদ্দ পেল, যে পরিমাণে বাজেট নিল, ঠিক আসলেই সেই পরিমাণ অর্থ বাজেট ওই রাস্তা বিল্ডিং ব্যয় হলো কিনা তার জন্য নাগরিকের পক্ষ থেকে আলাদা করে আমরা হিসেব করব, অডিট করব, প্রত্যেকটা ব্যক্তিকেই আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসব। আমরা যদি এটা করতে সমর্থ হই, তাহলে রাজনীতিতে কোনো ধরনের পেশি শক্তির ব্যবহার থাকবে না। রাজনীতি হবে জনমানুষের, রাজনীতি হবে দায়িত্বের, রাজনীতি হবে দায়বদ্ধতা। যারা জনগণের প্রতি দায়বদ্ধতা অনুভব করে, আমরা তাদের জন্য রাজনীতিকে সহজ করে তুলব। আর যারা জনগণের জন্য প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, আমরা সকলে সামাজিক আন্দোলন করে তুলব। জনগণের বিরুদ্ধে যে প্রতিবন্ধকতা, তার বিরুদ্ধেই জনগণ।